বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এখানে তিন রকমের ভাজা দেখাবো। উচ্ছে ভাজবো এমনভাবে যে উচ্ছে কখনোই তেতো লাগবে না। ছোট ছোট টিপস সহ আপনিও খুব সহজে শিখে নিতে পারবেন। তবে আমার বাড়িতে কিভাবে ভেন্ডি আলু উচ্ছে ভাজা হয় চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। বেশ কিছুটা ঢেঁড়স ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন ঢেঁড়সগুলো কেটে নিতে পারেন। ঢেঁড়স কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে জলটা বেশ ভালো করে ঝরিয়ে নিতে হবে। ঢেঁড়স ধোবার পর একটা টুকরো অথবা টিস্যু পেপার দিয়ে বেশ ভালো করে ঢেঁড়সের গায়ে জলগুলো চেপে নিতে পারে। বেশ কিছুটা আলু সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। তেল গরম হবার পর হাফ চামচ নুন অ্যাড করব। তিন থেকে চার মিনিটের মতন বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কোনো হলুদ গুঁড়ো অ্যাড করার প্রয়োজন নেই। প্রথমে হাই ফ্লেমে তেল গরম করে নিতে হবে। আলুর টুকরোগুলো অ্যাড করার পর মিডিয়াম আঁচে ভাজতে হবে, অথবা আলুগুলো যখনই ভাজবেন তখন কিন্তু সমানভাবে আগুনের তাপটা রাখতে হবে। এই পর্যায়ে আমি তিনটে কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করব। আপনারা পছন্দ মতন লঙ্কাটা অ্যাড করতে পারেন। আলু ভাজার মাঝ বরাবর যতটা পরিমাণে হলুদ গুঁড়োর প্রয়োজন ততটা হলুদ গুঁড়ো অ্যাড করবেন। প্রথমে যদি হলুদ গুঁড়োটা অ্যাড করা হয় তাহলে কড়ার নিচটাতে আলু ভাজাগুলো লেগে যেতে পারে। এই পর্যায়ে আমি সামান্য একটু চিনি অ্যাড করব। মিডিয়াম আঁচে আবারও দুই থেকে তিন মিনিটের মতন বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আলু ভাজা আপনাদের পছন্দ মতন আপনারা ভেজে নিতে পারেন। আমি এই পর্যায়ে সম্পূর্ণ আলু ভাজাগুলো তেল থেকে তুলে নিতে হবে। আপনারা বাড়িতে একবার একইভাবে বানিয়ে দেখুন, কড়াইয়ের নিচটাতে কখনোই আলু ভাজা লেগে যাবে না। একই তেলে ঢেঁড়সগুলো ভেজে নিতে হবে। ঢেঁড়সগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই পর্যায়ে সম্পূর্ণ ঢেঁড়সগুলো অ্যাড করতে হবে। ঢেঁড়স যখন অ্যাড করতে হবে সম্পূর্ণ হাই ফ্লেমে ঢেঁড়সটা ভেজে নিতে হবে। লো বা মিডিয়াম ফ্লেমে যদি ভাজা হয় ঢেঁড়সের নিজস্ব জলটা বেরিয়ে গেলে তাহলে ঢেঁড়সটা ভালো ভাজা হবে না। ঢেঁড়স অ্যাড করার সঙ্গে সঙ্গে নুন অথবা হলুদ অ্যাড করবেন না। ঢেঁড়স ভাজার মাঝামাঝি নুন আর হলুদ গুঁড়ো অ্যাড করবেন।
আমি এখানে সামান্য একটু নুন অ্যাড করেছি, আপনারা স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। এই পর্যায়ে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আর সামান্য একটু হলুদ গুঁড়ো। হালকা হাতে আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে দুই থেকে তিন মিনিটের মতো। আমি রান্নাটি করছি হাই ফ্লেমে। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ ঢেঁড়সগুলো তুলে নিতে হবে। ঢেঁড়স ভাজার পর দেখুন কতটা তেল কড়াইতে রয়ে গেছে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে ভেজে দেখুন, কড়াইয়ের নিচটাতে কখনোই ঢেঁড়স লেগে যাবে না বা লেবুর রস বা কোনো কিছু অ্যাড করার কোনো প্রয়োজন নেই। একবার অন্তত এমনভাবে ঢেঁড়সগুলো ভেজে নিতে পারেন। উচ্ছে ভাজলে তেতো লাগে, অনেকেই আমরা উচ্ছে ভাজাটা খেতে পছন্দ করি না। চলুন উচ্ছে ভাজা কিন্তু তেতো লাগবে না, ঠিক তেমনভাবে ভাজা যাক। প্রথমে উচ্ছে আর পেঁয়াজ সরু সরু করে কেটে নিতে হবে। সম্পূর্ণ উচ্ছেগুলো কেটে নিয়েছি। এই পর্যায়ে উচ্ছের মধ্যে এক চামচ নুন অ্যাড করব। উচ্ছেগুলোর গায়ে বেশ নুনটা ভালো করে লাগিয়ে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে আপনারা বেশি সময় রেখে দিতে পারেন। নুন দেওয়ার ফলে উচ্ছে থেকে যে জলটা বেরোবে সেই জলটাকে প্রথমে ফেলে দিতে হবে। তারপর উচ্ছেগুলোকে দুই থেকে তিনবার আবারও বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। উচ্ছেগুলোকে বেশ ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। একই তেলে উচ্ছেগুলো ভেজে নিতে হবে। এখানে তেলের পরিমাণটা একটু কম আছে, তাই এই পর্যায়ে সামান্য একটু সর্ষের তেল আবারও আমি অ্যাড করব। এই পর্যায়ে অ্যাড করতে হবে সম্পূর্ণ উচ্ছে। উচ্ছে দেওয়ার পর দুই থেকে তিন মিনিটের মতন হাই ফ্লেমে বেশ ভালো করে নেড়ে নিতে হবে। এই পর্যায়ে আমি কোনো নুন বা হলুদ গুঁড়ো কোনোটাই অ্যাড করব না। তিন মিনিট পর মিডিয়াম আঁচে উচ্ছেগুলোকে বেশ একটা একটা করে বেশ ভালো করে কড়ার গায়ে ছড়িয়ে দিয়ে ভেজে নিতে হবে।
উচ্ছের পেটের মধ্যে কিন্তু সম্পূর্ণ তেলটা চলে গেছে। এবার আমি নতুন করে আবারও একটু তেল অ্যাড করব। সামান্য একটু নুন অ্যাড করতে হবে। এই পর্যায়ে আমি সম্পূর্ণ পেঁয়াজগুলো অ্যাড করব। এই পর্যায়ে কেটে রাখা সম্পূর্ণ পেঁয়াজগুলো অ্যাড করতে হবে। পেঁয়াজগুলো একটু সরু সরু করে যদি কাটা হয় তাহলে কিন্তু বেশ সমানভাবে ভাজা হয়ে যাবে। দুই থেকে তিন মিনিটের মতন মিডিয়াম আঁচে প্রথমে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিতে হবে। তিন মিনিট পর পেঁয়াজ ও উচ্ছে একসঙ্গে ভেজে নিতে হবে। সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো আবারও আমি অ্যাড করব। দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে উচ্ছে ভাজাটা আমি কড়াই থেকে নামিয়ে নেব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। হাতে যদি একটু সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।